এই জীবনটা আর রাখবো না, আমার জীবন শেষ করবো, আমার কোনো কিছু লাগবে না।
কিরে আমার জমিদার দোস্ত লাগে এখানে কান্তা আছে। কিরে দোস্ত তুই কান্দস কি লিয়ে এনে?
কি করবো বন্ধু, তুই দেখস আমার কোনো সম্পত্তির কোনো অভাব নাই গা।
কি হইছে? হয় এই এলাকার পুরাটাই তো তোর সম্পদ, তুই তো এলাকার জমিদার, তুই অন্যটা
আমার বাপ দাদা পর্যন্ত জমিদার ছিল।
ঠিক আছে সব ঠিক আছে, তুই এলাকার পুরো জমিদার, তুই বিয়া শাদী করতে পারস না, এটা দুঃখ তোর, এলে তুই কান্তা আসস।
এখন এটা তুই জানস, তোর তোর কই তৈব তুই জানস না।
আর এই যে কান্তা আসস। আয় একজন এক পীর সাহেব আছে আমাদের এখানে, এই পীর সাহেবের কাছে যে কোনো সমাধান তো চল।
তাই সত্যি ভালো কি করবো, চল বন্ধু
হ্যাঁ চল, হ্যাঁ সত্যি একটা ভালো হবে ইনশাল্লাহ। অনেকদিন ধরে শুনছি এখানে একজন জমিদার আছে, ইয়া জমিদার সাবাস।
চল।
এই যে
আসসালামু আলাইকুম বাবা।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
এই ঠিক হইতো মানুষ শুনছি যে বাবা আসসালামু আলাইকুম বাবা, ও বাবা,
হ্যাঁ কে রে, এই যুগহীন কাননে তোরা কেন আসলি?
বাবা
বাবা
বাবা আসলাম, আপনাকে ডিস্টার্ব করলাম, আপনি ধ্যানে ছিলেন, ধ্যান আপনার ধ্যানটা ভঙ্গ করার জন্য দুঃখিত আপনার কাছে। উনি হইলো আমার দোষ, অর্থাৎ এই এলাকার জমিদার, জায়গা সম্পদটা কিছু হবে কিন্তু উনি অন্তত বিয়া করতে পারে না।
বাবা, আমার বাপ দাদা পর্যন্ত জমিদার ছিল,
এখন তো এই বনে বয়ে কান্তা আছে আপনার মতন।
হ্যাঁ, এখন মনের
আমার মনে খুব কষ্ট।
দেখেন
মনের দুঃখে বনে আসছো, কান্না করতেছো।
হ্যাঁ বাবা,
তোমার ভাগ্যে অনেক কাটা চিহ্ন দেখা যাচ্ছে, এই সব কিছু কাটা ছিটা।
তাই কি কয় বন্ধু?
এখন একটা বিবাহের ব্যবস্থা করে দেবো।
ফোনও কি কয় দেখো,
এই তো আল্লাহ চাহে তোমার বাচ্চা কাচ্চা হবে, বিবাহ হবে।
হ্যাঁ বাবা,
একটা মেয়ে দেখছি দুই সপ্তাহের মধ্যে যে
আলহামদুলিল্লাহ বাবা। বন্ধু
দেখো
কোনো এক জায়গার থেকে বিয়ার পয়গাম আসবে তোমার কাছে, ওই মেয়েকে তুমি গ্রহণ করবা, তাইলে তোমার সংসার উজ্জ্বল হবে, শান্তি
আলহামদুলিল্লাহ বাবা। বন্ধু তুই আমার খুব উপকার করলি
দেখো, এখনো আল্লাহর লোক আছে, আল্লাহর পীর হলে না থাকলে পৃথিবী থাকতো না, এখনো আছে।
হবে।
তোমার বললাম না
বাবা।
হক মাওলা,
আমি আপনার সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সারা জীবন কৃতজ্ঞ থাকবো বাবা, আপনি আমার পাশে থাকেন।
হক মাওলা ইল্লাল্লাহ। যা, আমার ধ্যান ভঙ্গ করতে জন্য আমি কিছু মনে করি নাই।
না বাবা,
তোর একটা কিনার হোক, আল্লাহ চাহে তোমার বিবাহ শাদী হবে।
হ্যাঁ
টাইম মাত্র দুই সপ্তাহ, যাও।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
আমাকে কি দিবি বেটা বিয়ে শাদী হয়ে গেলে বল?
বাবা আমি আমি আমার অর্ধেক অর্ধেক সম্পত্তি আপনার দিয়ে দিব বাবা।
তুমি এই যে এই এলাকা তোমার অর্ধেক জমি হেরে লিখে দিয়ে দিবে, কি করবে এই সম্পদ দিয়ে মিয়া?
জমি সম্পদ আমার চাই না, আমাকে একটা মাদ্রাসা করে দিবি, এতিমখানা।
দিয়ে দাও।
এটা এটা কোনো ব্যাপারই না,
আমি ওখানে
এইটা আরো সুখবর
এটা ব্যাপারই না, এটা আলহামদুলিল্লাহ আমি দিব।
অসহায় মানুষদেরকে আমি ওখানে লেখাপড়া শিক্ষা দেব।
একটা মাদ্রাসা না, মাদ্রাসাতে আমি মসজিদ করে দেব, সব করে দিব,
মাদ্রাসা মসজিদ করব, অসহায় লোকদেরকে শিক্ষা দেব
এতিম বানাবো, এতিমখানা বানাবো।
বাইরে খালি বনে বনে কাল জায়গা মতন আসতে হবে,
ইনশাল্লাহ।
বন্ধু তুই খুব উপকার করছিস বাবা, খুব উপকার করছিস।
জায়গা মতন আসতে হবে তো।
এরই পাশে থাকার বন্ধু হলে প্রকৃত বন্ধু।
যা উল্টা পাল্টা মানুষের কাছে উল্টা পাল্টা সল্লা লও।
ইয়ালি ইয়ালি
হ্যাঁ বাবা, আসি বাবা, আসসালামু আলাইকুম বাবা,
বাবা তাহলে আমরা আসি, আমরা আসি বাবা,
ইয়ালি।
আসসালামু আলাইকুম।
থাকেন।